আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস কালেকশন। যারা পার্টি ওয়্যার ড্রেস চাচ্ছেন, যেহেতু এখন শীতের সিজন, শীতের সিজনে সবসময় বিয়ে পার্টি লেগেই থাকে, সো শুধু শুধু তো নিজেরা সাজলে হবে না, বেবিদেরকেও সাজাতে হবে। তো যারা বেবিদের জন্য একটু পার্টি ওয়্যার ড্রেসগুলো চাচ্ছেন যে অনেক গর্জিয়াস হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা একদমই বেস্ট। খুব সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস baby dress নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আছে কিছু winter collection, আর কিছু আছে যে যেগুলো আপনারা সামারে পরাতে পারবেন, বাট উইন্টারও পরাতে পারবেন। জাস্ট ভিতরে একটা ফুল স্লিভ পরিয়ে নিলেই হবে, তাহলে আপনার এখন আপনারা উইন্টারও পরাতে পারবেন, সামারও পরাতে পারবেন, এমন টাইপের খুব গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেসগুলো। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম ড্রেস পাবেন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো অলরেডি আপনারা দেখে দেখতে পাচ্ছেন। আর কিছু হচ্ছে রেগুলার ইউজের জন্য, যেগুলো আপনারা বেবিকে উইন্টারে রেগুলার পরাতে পারবেন। খুব সুন্দর দেখেন, নায়রা প্লাস প্যান্ট সেট, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। পেয়ে যাচ্ছেন কিছু লেহেঙ্গা কালেকশন, কিছু party wear gown collection, short tops collection, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।